আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব সেই রেসিপিটা বানানোর কোনো প্ল্যানিংই আমার ছিল না। রেসিপিটা বানানোর জন্য যে যে ইনগ্রিডিয়েন্টস লাগে সেই ইনগ্রিডিয়েন্টসগুলো আমার কাছে প্রপারলি ছিল না, তাও মনে হলো যে রেসিপিটা একবার ট্রাই করি। ফর the first time আমি রেসিপিটা ট্রাই করলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। জানি না আপনাদের রেসিপিটা কেমন লাগবে। তো আমি বানিয়েছিলাম bashonti pulao. বাসন্তী পোলাওয়ের জন্য যে পোলাওয়ের চালটা প্রয়োজন সেই চালটাও আমার কাছে ছিল না, তাই আমি এখানে নর্মাল চাল দিয়েই বানিয়েছি। এখানে আমি নর্মাল 3 কাপের মতো বাসমতি চাল নিয়েছিলাম। ফার্স্টে আমি চালটা 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে এটা আমি আরও 30 মিনিটের মতো শুকানোর জন্য রেখেছিলাম, যাতে পুরোপুরি পানিটা চাল থেকে শুকিয়ে যায়। পানিটা শুকানোর পরে এর মধ্যে আমি দিয়েছিলাম তেল, পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর 2 চামচ দিয়েছিলাম আদা বাটা। তো সব কিছু দেওয়ার পরে খুব ভালো করে আমি হাত দিয়ে এই চালটা মেখে নিয়েছিলাম। মাখার পর এই চালটা আমি আরও 15 মিনিটের মতো এভাবে রেস্টে রেখে দিয়েছিলাম। তো 15 মিনিট পরে এখানে আমি প্যানটা বসিয়ে দিয়েছি চুলোয়, আর এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি তেল। এই bashonti pulao কিন্তু পুরোটাই ঘি দিয়ে রান্না করতে হয়। আমার কাছে ঘিটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি এখানে নর্মাল রিফাইন অয়েল দিয়েই রান্না করেছি। এই রেসিপিটা বানানোর জন্য যে মেইন মেইন ইনগ্রিডিয়েন্টস কোনোটাই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাও আমি রেসিপিটা প্রপারলি পারফেক্টলি বানাতে পেরেছিলাম বলেই আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার এখানে পোলাওয়ের চাল ছিল না, কাজু কিশমিশ কোনোটাই ছিল না। তারপর এখানে যে ঘিটা প্রয়োজন পুরো bashonti pulao রান্নার জন্য সেই ঘিটাও আমি ইউজ করিনি। তো আপনারাও চাইলে আমার মতো এই ফাঁকিবাজি স্টাইলে এই রেসিপিটা বানাতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এখানে প্যানটা গরম হওয়ার পরে আমি এখানে তেল দিয়ে দিয়েছিলাম। তেল দেওয়ার পরে এখানে আমি গোটা গরম মশলা প্রথমে দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি কিশমিশের বদলে এখানে আমি খেজুর দিয়ে দিয়েছি। তো সব কিছু হালকা একটু ভাজার পরে এখানে আমি কয়েকটা চীনা বাদাম দিয়ে দিয়েছি। যেহেতু আমার কাছে কাজু বাদাম ছিল না, তাই আমি এখানে চীনা বাদাম দিয়েই কাজটা চালিয়ে নিলাম। তো সব কিছু দেওয়ার পরে আমি হালকা একটু এটা ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি সব কিছু ভালো করে ভেজে নিলাম। এখানে চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে, না হলে বাদামটা পুড়ে যেতে পারে। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এখানে আমি চালটা দিয়ে দিব, যে চালটা আমি মেখে রেখেছিলাম। তো আমি চালটা এখানে অ্যাড করে নিলাম। চালটা অ্যাড করার পরে চালটাও আমি কিছুক্ষণ ভালো করে ভেজে নিব মিডিয়াম ফ্লেমে।
চালটা ভাজার সময় আমি অল্প করে এখানে বিরিয়ানি মশলা আর দারুচিনির গুঁড়ো দিয়েছিলাম। এভাবে নেড়েচেড়ে চালটা আমি 3 থেকে 4 মিনিটের মতো একটু ভেজে নিব। আর অন্যদিকে আমি এখানে চালে দেওয়ার জন্য পানি বসিয়ে দিয়েছি। ফুটন্ত গরম পানি চালের মধ্যে দিতে হবে। তো পানিটা ফুটে গিয়েছে আর আমার ওইদিকে চালটাও অলমোস্ট ভাজা শেষ। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখান থেকে চিড়ে। তো দেওয়ার পরে এটা আমি নেড়েচেড়ে ঢাকা দিয়ে রান্না করে নিব। যেহেতু চালটা আগে থেকেই ভিজিয়ে রাখা ছিল তাই এখানে আমি বেশি পানি ইউজ করিনি। যতটা চাল সেদ্ধ হতে পানি প্রয়োজন ঠিক ততটাই পানি দিয়েছি। তো আমি এটা 6 থেকে 7 মিনিট পরে একটু নেড়ে দিচ্ছিলাম যাতে চালটা তলায় না লেগে যায়। তারপর এটা ঢাকা দিয়ে আরও 4 থেকে 5 মিনিট এটা আমি রান্না করে নিয়েছিলাম। তো এই তো আমার bashonti pulao অলমোস্ট রেডি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে বাসন্তী পোলাওটা। তারপরে এখানে উপরের দিকে আমি কয়েকটা কাঁচামরিচ আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এরপরে সব কিছু ভালো করে মিক্সড করে এটা আমি খুবই অল্প আছে আরও 2 থেকে 3 মিনিট চুলার উপরে এভাবে রেখে দিয়েছিলাম। এখানে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম যাতে পোলাওয়ের উপরে এটা একটু ডেকোরেশন করা যায়। তো এটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো এখানে আমি বেরেস্তার উপরে হালকা একটু চিনি দিয়ে ভালো করে বেরেস্তাটা হাত দিয়ে মেখে নিচ্ছিলাম। তারপর এটা আমি পোলাওয়ের উপর সুন্দর করে ছড়িয়ে দিয়েছিলাম। তো ফাইনালি রেডি হয়ে গেল আমার bashonti pulao. তো আপনারা এভাবে ফাঁকিবাজি স্টাইলে পোলাওয়ের রেসিপিটা ট্রাই করতে পারেন। আমি আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এটার স্বাদ কিন্তু কোনো দিক থেকেই কম ছিল না, মনেই হয়নি যে এটার মেইন ইনগ্রিডিয়েন্টসগুলো এটাতে দেওয়া হয়নি, এতটাই পারফেক্ট ছিল রেসিপিটা। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর হ্যাঁ, বাসন্তী পোলাওয়ের মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। মানে প্রথমেই আমি চালের সাথে যে চিনিটা মিশিয়েছিলাম সেটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন আপনারা বেশি মিষ্টি দেবেন, আপনারা যদি কম মিষ্টি খেতে পছন্দ করেন আপনারা কম মিষ্টি দিবেন। It totally depends on you. অনেকেই একটু বেশি মিষ্টি মিষ্টি bashonti pulao খেতে পছন্দ করে, তো তারা একটু বেশি মিষ্টি দিবেন। আমরা যেভাবে খেতে পছন্দ করি আমি ঠিক ওইভাবেই মিষ্টিটা দিয়েছিলাম। তো এই তো রেডি হয়ে গেল আমার ফাঁকিবাজি স্টাইলে bashonti pulao recipe. যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আপনার রেসিপিটা বাসায় ট্রাই করবেন, আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হলো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।